প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। যাই হোক, আজকে আপনাদেরকে একটি পরিসাধন দিতে যাচ্ছি, যেটি হলো নুরি পরি। নুরি পরির আমল আপনারা পুরুষ মহিলা সবাই করতে পারবেন। পুরুষ মহিলা এই আমলটি সবাই করতে পারবেন। তবে আপনাদেরকে মূল ভিডিওটি দেওয়ার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলার ছিল, সেটা হলো আপনারা অনেকেই আমার কাছে অনেক রকমের কমেন্ট করেছেন অনেক রকমের ভিডিওর জন্য। আমি আজকে এই ভিডিওর উপরে সমাপ্ত করব, কিছুদিনের জন্য পরিসাধনা সমাপ্ত করব। আমি আগামীকালকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব অদৃশ্য হওয়ার উপরে, আর বাকি কয়েকটা ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব সম্পূর্ণই বশীকরণ এবং অন্যান্য আমার ভিউয়ার ভাইদের কমেন্টের উপরে ভিত্তি করে। অনেকে অনেক রকমের কমেন্ট করেছে, অনেক রকমের ভিডিও চেয়েছে, আমি তাদের কথাগুলো রক্ষা করার জন্য আপাতত জিন এবং পরিসাধনের ভিডিও থেকে বিরত থাকব। আপনারা সকলেই আগামীকাল অদৃশ্য হওয়ার একটি ভিডিও পাবেন এবং বাকি আরও 5-7টি আমি ভিডিও করার সম্ভাবনা আছে, যা বিভিন্ন রকমের বিভিন্ন আলামতের উপরে ভিত্তি করে বা বিভিন্ন কার্যক্রমের উপরে ভিত্তি করে। যেমন তার ভিতরে কিছুটা থাকতে পারে এরকম বশীকরণের আশ্চর্য ধরনের কিছু তাবিজ। আমি পরীক্ষিত এবং 100% কার্যকর কিছু বশীকরণের তাবিজ দেওয়ার জন্য চেষ্টা করব, তবে কিছু মন্ত্রতন্ত্র দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আপনাদেরকে একটি কথাই বলার আছে, সেটি হলো আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ন্যূনতম ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি প্রতিদৈনিক কার্যকর কার্যকর একটি করে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা আমার শরীর সুস্থ রাখে এবং মন ভালো থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে কার্যকর কার্যকর প্রতিদৈনিক একটি করে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। বাকিটা আল্লাহই ভালো জানে। আল্লাহ যদি সুস্থ রাখে তাহলে আপনারা প্রতিদৈনিক একটি করে ভিডিও পাবেন। আচ্ছা, যাই হোক, আজকের আমলটি হচ্ছে, ও সরি, আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটি হলো অনেক ভাই আমার কাছে রিকোয়েস্ট করেছে এবং কমেন্ট করেছে।
আমি যে পিডিএফ এর কথা বলছি, এই পিডিএফ এর উপরে ভিত্তি করে একটি ভিডিও তৈরি করার জন্য, যে আমার কাছে কি কি পিডিএফ আছে এই পিডিএফ এর উপরে ভিত্তি করে একটি ভিডিও তৈরি করার জন্য আমাকে অনেক ভাই অনুরোধ করেছে। তো আমি সেই পিডিএফ এর উপরে ভিত্তি করে আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব যে আমার কাছে কি কি ধরনের পিডিএফ আছে এবং কি কি ধরনের বই আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। তো এর উপরে ভিত্তি করে একটি ভিডিও আমি অতি শীঘ্রই আপলোড করব, তবে কালকে নয়, কেননা কালকে তো বলে ফেলেছি যে অদৃশ্য হওয়ার একটি ভিডিও দিব, সেই জন্য হয়তোবা অদৃশ্য হওয়ার ভিডিওটা দেওয়ার পরে আমি পিডিএফ এর উপরে ভিত্তি করে ছোট্ট একটি ভিডিও করব, যে ভিডিওটা অতি ছোট, কারণ শুধুমাত্র পিডিএফ সম্বন্ধেই কথা বলবো, আর কোনো কিছু নয়। তো যাই হোক, আজকের এই নুরি পরীর আমলটি আপনারা পুরুষ মহিলা সবাই করতে পারবেন, তবে কিছু নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনগুলা মেনে যদি আপনারা এই নুরি পরীর আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এটা পরীক্ষিত আমল, ইনশাআল্লাহ আপনারা পাবেন, নুরি পরি সাধন করতে পারবেন। তবে আপনাদের এই আমলটা, ছোট্ট এই আমলটা শুধুমাত্র কাজ করবে আপনাদের নিয়তের উপরে। আপনারা যেরকম নিয়ত করবেন ঠিক তেমনি সেরকম নিয়তের উপরে এই আমলটা কাজ করে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে কি করতে হবে। এটা সম্পূর্ণ একটি কোরআনিক আমল। এই কোরআনী আমলটা যদি আপনারা সহিশুদ্ধভাবে করতে পারেন ইনশাআল্লাহ আশা করি আপনাদের সামনে একজন নুরি পরি হাজির হবে এবং অতি শক্তিশালী, অতি পাওয়ারফুল, যে আপনাদের সকল ধরনের কাজ করে থাকবে। তো আপনারা এই আমলটি করতে হলে ন্যূনতম আপনারা কি করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ পড়াটা অনিবার্য ভাই, নুরি পরির যে কোনো আমলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা অনিবার্য। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাওয়ার জন্য চেষ্টা করবেন এবং মিথ্যা কথা ছাড়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনার কাজ হবে। তো সেক্ষেত্রে আপনার করণীয় আছে কি, আপনি কিছু জালালি জামালি ফরজ আছে, ফরজগুলো মানতে হবে। যেমন আপনি পাক পবিত্র থাকতে হবে, আর খানার ভিতরে আপনি শুধুমাত্র পেঁয়াজ রসুন কাঁচা খাবেন না, কাঁচা পেঁয়াজ রসুন খাবেন না, মাছ মাংস সবকিছু খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এটা নুরি পরি, এই নুরি পরিটা এরকম হয়ে থাকে যে আপনাকে যে ছোট্ট একটি আমল দেবো, এই আমলটার উপরে যে নুরি পরিটা হাজির হয়, এই নুরি পরিটা সেম মানুষের মতোই সকল ধরনের ভালো কাজগুলো করে থাকে, তেমন কোনো খারাপ কাজ করে না। তেমন কি সে কোনো খারাপ কাজেই আপনার করবে না, সে জায়েজ মোতাবেক ভালো কাজ যেগুলা এগুলা করবে। যেমন যে কোনো রোগ থেকে মুক্ত পাওয়ার জন্য আপনাকে সলিউশন বাতিয়ে দিবে এবং কিছু ওষুধ দেওয়াই উনি নিজেও দিয়ে থাকে। তারপরে আপনি কোথাও কোনো বাড়িতে যদি তাবিজ কবজ গাড়ানো অবস্থা থাকে, মাটির নিচে থাকে, সেটা উত্তোলন করে আনতে পারবেন। এবং আপনি যে কোনো রোগীর ব্যাপারে ওনার কাছ থেকে আপনি জেনে নিতে পারবেন যে আসলে এই লোকটার কি রোগ এবং কি সমস্যা, আর এই সমস্যা থেকে সমাধান কিভাবে পাবে, এগুলোও আপনি ওনার কাছ থেকে জেনে নিতে পারবেন। আচ্ছা, যাই হোক, আজকের এই আমলটির কথা আপনাদেরকে বলে দেওয়া যাক। আমলটি হলো, আপনি পাক পবিত্র থাকার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন। আমলটি শুরু করবেন যে কোনো চন্দ্রমাসের প্রথম রবিবার থেকে, যে কোনো চন্দ্রমাসের প্রথম রবিবার থেকে। যেমন নুরি আমলগুলা বেশিরভাগই চন্দ্রমাসের প্রথম রবিবার থেকে, প্রথম বৃহস্পতিবার থেকে হয়ে থাকে, আর শনি মঙ্গলবারে হয়ে থাকে বিশেষ করে সিফলি আমলগুলা। তো যাই হোক, প্রথম রবিবার থেকে আপনি এই আমলটি শুরু করবেন। আপনার করণীয় হয়েছে এশারের নামাজ কমপ্লিট শেষ করবেন, এশারের নামাজ কমপ্লিট শেষ করবেন। এশারের নামাজ কমপ্লিট শেষ করে আপনি পশ্চিমমুখী হয়ে বসে 11 বার দুরূদ শরীফ পড়বেন। আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে আপনি একটি এসএম পড়তে হবে। ওই এসএমটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। শুধুমাত্র এই আস্তাগফিরুল্লাহ এসএমটি আপনি পড়তে হবে 1001 বার। শুধুমাত্র এই আস্তাগফিরুল্লাহ এসএমটি পড়তে হবে আপনি 101 বার, সরি 1001 বার। 1001 বার আস্তাগফিরুল্লাহ এই এসএমটি পড়ে 11 বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনি আপনার শোয়ার স্থানে শুয়ে যাবেন। এভাবে আপনি আমলটি করতে হবে বরাবর এক সপ্তাহ, বরাবর এক সপ্তাহ। তো এক সপ্তাহ আমলটি করবেন। এই আস্তাগফিরুল্লাহ এই শব্দটার উপরে, এই এসএম এর উপরে অনেক রকমের ফলাফল পাওয়া যায়, অনেক রকমের ফলাফল পাওয়া যায়। তো সেই অনেক রকমের ফলাফলের ভিতরে কি করে আপনার সাথে পরি দেখা দেবে, পরি আসবে কেন? এখানে একটা কথা আছে যে আস্তাগফিরুল্লাহ এই এসএমডি দ্বারা পৃথিবীর অনেক বড় বড় সমস্যাও সমাধান হয়ে থাকে। তো এখানে পরি আসার কারণটা কি, এখানে পরি আসবে কেন? আমি আপনাদেরকে আগেই বলেছি যে এখানে পরি আসার একমাত্র কারণ হয়েছে এই এসএম এর উপরে কাজ করে, আপনার নিয়তের উপরে কাজ করে। আপনি যখন নিয়ত করবেন, আপনার যে নিয়ত সেই নিয়তের উপরে কাজ করে। তো আপনি আমলে বসার আগে নিয়ত করবেন এবং আমলে বসা আমল শেষ হওয়া পর্যন্ত আপনার একটাই নিয়ত থাকবে। সেই নিয়তটা হলো কি, যে আমি একজন নুরি পরি চাই, ইয়া আল্লাহ আমি একজন নুরি পরি চাই, আমি একজন নুরি পরির সাথে সাক্ষাৎ করতে চাই, একজন নুরি পরি আমার প্রয়োজন, এরকম একটি নিয়ত থাকবে। এই নিয়তের উপরে নির্ভর করে, এই নিয়তের উপরে নির্ভর করে আপনার সামনে একজন পরী আসবে। আচ্ছা, যখন একজন পরী আপনার সামনে আসবে ঠিক তখনই আপনি ওনাকে সালাম করবেন, উনিও আপনাকে সালাম করবে। ওনার কাছ থেকে তখন আপনি একটা ইয়ে নিয়ে নেবেন, একটা নমুনা নিয়ে নেবেন যে আমি আপনাকে পরবর্তীতে কিভাবে হাজির করতে পারি, পরবর্তীতে কিভাবে হাজির করতে পারি। তো উনি আপনাকে একটা নমুনা দিয়ে দিবে যে আপনি পরবর্তীতে ওনাকে কিভাবে হাজির করতে পারেন, এর উপরে একটি নমুনা আপনাকে দিয়ে দিবে। আপনি ওই নমুনা অনুযায়ী, ওনার কথা অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে ইনশাআল্লাহ উনি পরবর্তীতে আপনার ডাকে সাড়া দেবে এবং উনি আপনার কথাবার্তা শুনবে। এর ভিতরে করণীয় আছে আপনার, উনি যখন নমুনা দিয়ে দেবে ওনার কাছ থেকে আপনি কিভাবে কি করবেন সেটা জেনে নেবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।